প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা টেন্সের একটি গুরুত্বপূর্ণ প্রকার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে present Indefinite Tense. তো আমরা প্রথমে স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করব। তা আমরা জানি present Indefinite Tense এর স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট ভার্বের ভি ওয়ান প্লাস অবজেক্ট। ভার্বের ভি ওয়ান বলতে হচ্ছে একটা ভার্বের তিনটা ফর্ম হয়, একটা ভার্বের base form, first form, past participle. তো আমরা সংক্ষেপে এটাকে ভি ওয়ান বলি। যেমন তো আমরা জানি present Indefinite Tense এর স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। তো সাবজেক্ট হচ্ছে you do the work, এখানে ডো এর তিনটা do, did, ডান। এই জন্য আমরা এই জন্য ইউ হচ্ছে সাবজেক্ট, your পরে আমরা ভার্বের বেস ফর্ম বসেছি, are the work হচ্ছে এখানে অবজেক্ট। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সেই ক্ষেত্রে ভার্বের ভি ওয়ানের সাথে কী হবে, এস বা ইএস যোগ হবে। তাহলে he, she, it singular noun, he, she, it singular নাম, যে কোনো নাম সিঙ্গুলার নামকে থার্ড পারসন সিঙ্গুলার হয়। তাহলে এই সাবজেক্টগুলো, হি একটা সাবজেক্ট, she একটা সাবজেক্ট, ইট একটা সাবজেক্ট, সিঙ্গুলার নেম একটা সাবজেক্ট, এইগুলো যদি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তাহলে কি করব, ভার্বের ভি ওয়ানের সাথে কি করব, এস বা ইএস যোগ করব। তো আমরা একটা উদাহরণ দেই। এখানে হচ্ছে গিয়া যে present Indefinite Tense এর ক্ষেত্রে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস হয়। She goes to school, he writes a letter. তো present Indefinite Tense এর অক্সিলারি ভার্ব আছে দুইটা, একটা হচ্ছে ডো আর একটা হচ্ছে ডাজ। এখানে ডো হয় একটা আর একটা হচ্ছে ডাজ। তো ডো এবং ডাজ এরপরে সবসময় ভার্বের বেস ফর্ম হবে, এগুলো পরে ভার্বের সাথে এস বা ইএস কোনো কিছু যোগ হবে না। যেমন আর do does কোথায় ব্যবহৃত হয়, একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আর একটা নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে do does ব্যবহৃত হয়। ডো ডাজটা ইন্টারোগেটিভ এবং present Indefinite Tense ইন্টারোগেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সের অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তো does she go to school, এখানে হি হয়েছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কিন্তু ভার্বের সাথে কোনো এস বা ইএস যোগ করছি না, কারণ হচ্ছে ডাজ হচ্ছে do do ডাজের পরে ভার্বের বেস ফর্ম হয়। এখানে do they go to school, এখানে ডাজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে ব্যবহৃত হয়, ডো হচ্ছে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে he, she, it singular name, এই ক্ষেত্রে আমরা সবসময় কী ব্যবহার করব, ডাজ ব্যবহার করব। এক্ষেত্রে সবসময় হি একটা সাবজেক্ট, she একটা সাবজেক্ট, ইট একটা সাবজেক্ট যদি হয় এবং সিঙ্গুলার এস এন মানে সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে সবসময় কী বসবো, ডাজ ব্যবহৃত হয়। যেমন এই negative sentence she does not eat rice, এখানে শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই তাই ডাজ ব্যবহৃত হয়েছে। Kamal does not go to school, এখানে তাই ডাজ ব্যবহার করতে, কামালও হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এবং ডো কোনগুলোর সাথে ব্যবহৃত হয়, ডো ব্যবহৃত ইউ একটা সাবজেক্ট, I একটা সাবজেক্ট, দে একটা সাবজেক্ট, we একটা সাবজেক্ট। You মানে তুমি, আই মানে আমি, দে মানে তারা, উই মানে আমরা, প্লুরাল নাউন। এগুলার সাথে সবসময় কোন অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়, ডো ব্যবহৃত হয়। যেমন you do the work, Sorry do you play cricket, কারণ ডোটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের অক্সিলারি ভার্ব অথবা নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। যেমন যেমন do you play cricket, I, we, you, they, এগুলোর ক্ষেত্রে সবসময় মানে ডো ব্যবহৃত হয়। যেমন I don't play cricket, we don't play football, you don't play football, they do not play football. এই দে একটা সাবজেক্ট, you একটা সাবজেক্ট, I V একটা সাবজেক্ট, I একটা সাবজেক্ট। তো এইগুলোর সাথে কোন বা কোন অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয় present Indefinite টেন্সের? তো present Indefinite টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে আই এর সাথে ডো ব্যবহৃত হয়, you we এর সাথে ডো ব্যবহৃত হয়, ইউ এর সাথে ডো ব্যবহৃত হয়, দে এর সাথেও ডো ব্যবহৃত হয়। যেমন আমরা বলি তারা ফুটবল খেলে না, they don't play they do not play football. আর তুমি খেলো ফুটবল খেলো না, তো you do not play football. আমরা ফুটবল খেলি না, we do not play football. আমি খেলি না, I don't play football. সুতরাং আমরা বলতে পারি সাবজেক্ট ভার্বের বি ওয়ান প্লাস অবজেক্ট হলে বা present Indefinite টেন্সের স্ট্রাকচার। যা আমরা জানি present Indefinite টেন্সের সব সময় ভার্বের ওয়ান হয়, ভার্বের যে তিনটা ফর্ম থাকে, তিনটা ফর্মের মধ্যে যেমন আমরা একটা ফর্ম বলতে পারি গো, ওয়েন্ট, গন। তো এখানে গো হচ্ছে ভার্বের বি ওয়ান, আর ওয়েন্ট হচ্ছে ভার্বের বি টু, আর গন হচ্ছে ভার্বের তিন নাম্বার ফর্ম। তাহলে সে স্কুলে যায় ইংরেজি কি? She goes to school, goes to school. তো she goes to school কারণ হচ্ছে তো শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে ইএস যোগ হয়েছে। আমরা বলছি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। তাহলে শি একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা যদি হি বলতাম তাও কি হইতো? He goes to school, ভার্বের সাথে এস বা ইএস হইতো। সে পড়ে ইংরেজি কি বা হি, he reads, রিডের ভার্বের বেস ফর্ম কি রিডিং, তো he reads a book, সে বই পড়ে, সে একটি বই পড়ে। তো আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। তো একটা ভার্বের তিনটা ফর্ম, তিনটা ফর্মের মধ্যে সবসময় আমাদের মনে রাখতে হবে সবসময় ভার্বের এক।